আমি যে পৃথিবীতে পরিক্রম করেছিলাম, আমেরিকা এত ধনী দেশ, তাদের পুলিশ আছে ভীষণ শক্তিশালী, তা হলো তারা তো আইন ভাঙা তো বন্ধ করতে পারে না। সেখানে চোর ডাকাত আছে, সেখানে নারী লাঞ্ছিত হয়, এমন খবর কাগজ দেখেছি। লস অ্যাঞ্জেলেস আমেরিকা মানে দ্বিতীয়তম শহর, সেখানে একটা নারী, তিনটা নারীর মধ্যে এক নারী আশা করতে পারে তার জীবনের মধ্যে তার সতীত্ব হানি হবে। তিন মধ্যে এক। উন্নত দেশের কথা বলছি। কেন? ধর্ম রক্ষা করবার তারা প্রচেষ্টা করেনি, তারা হুঁশিয়ার হলো পয়সা অর্থ সংশয় করা, কিন্তু ধর্ম রক্ষা তারা হুঁশিয়ার হয়নি। আজকে ভারতে প্রচেষ্টা হচ্ছে পয়সাকে পাওয়া, কিন্তু আমাদের আদি যুগ যুগান্ত থেকে ভারতবর্ষ যে মূল সম্পদ ছিল ধর্ম, সেও আমরা সংরক্ষণ করা অত্যন্ত খুশি হওয়া উচিত, যেন পয়সা লোভে, অর্থনৈতিক উন্নতি লোভে যেন আমাদের ধর্ম এবং চরিত্র বিনাশ না হয়। তাহলে ক্রমশভাবে আমাদের বাস হবে জঙ্গল, আর আমাদের পরিবেশ হবে ভয়ানক, এবং আমাদের স্বভাব হবে অশান্তি। তো শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি এসছেন, সেই পরিবেশে ভয়ানক ছিল। ভারতবর্ষ বিদেশি সম্রাটের ভিতরে, বিদেশি সংস্কৃতি অধীনে ভিতরে ছিল। হুসেন, নবাব হুসেন শাহ ছিল মহারাজ সম্রাটি। সেখানে চৈতন্যদেব কি করে তিনি হরিনাম সংকীর্তন প্রচার করতে নেমেছেন, এটা কালকে এই বিষয়ে বলেছিলাম। তো তিনি তার সব পার্শ্বদগণকে বললেন, তোমরা গাড়ি গাড়ি যাও, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ। তুমি সকলের কাছে কি বলো, বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা।
প্রতি গাড়ে গাড়ে গিয়ে করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। এটাও চৈতন্যদেবের আজ্ঞা ছিল। তো সেই চৈতন্যদেবের ভক্ত তারা বাড়িতে বাড়িতে গিয়ে সবাই কাছে ভিক্ষা নিলেন, দয়া করে হরিনাম করুন, সৎপথে চলুন, গীতা ভাগবতী পড়ুন, তাতে আপনাদের জীবনে মঙ্গলের সাধন হবে। তারা তো কাজ বন্ধ করতে বলেনি, কাজের মাধ্যমে হরিনাম কি করা যায় না, ভাগবত গীতা কি পড়া যায় না, আর কি সৎ পথে কি চলা যায় না? অবশ্যই হয়। সেরকম চেষ্টা করি, সেরকম পরিবেশ গড়ে তোলা দরকার। আগে ভারতে ছিল, আগে ভারতের প্রভাব বেশি ছিল। আমেরিকা অন্বেষণ কি করে হলো? একজন একজন দুঃসাহসী ব্যক্তি কলম্বাস, ক্রিস্টোফার কলম্বাস, সে স্পেন থেকে তিনটা নৌকা নিয়ে পাশ্চাত্য দিকে মুখ করে সমুদ্র উপরে গেল। কিন্তু আমেরিকা খুঁজার জন্য যায়নি, গিয়েছে ভারতে খুঁজার জন্য। তখন তার ইংল্যান্ড কি ফ্রান্সের সাথে কি যুদ্ধ ছিল, তখন আফ্রিকা পার করে ভারত আসার জন্য পথ সহজ ছিল না। তাই ভেবেছে আমি পাশ্চাত্য দিকে যাব, আমি এইভাবে ভারতে শর্টকাট আমি পাবো। সেই ভারত না পেয়ে মাঝখানে আমেরিকা পেয়েছে। সেই থেকে 200 বছর মাত্র আগে, 200-300 বছর আগে আমেরিকা পাওয়া গেছে। এই ভারতে কত প্রাচীন ইতিহাস, পাশ্চাত্য দেশে বাইরের ইতিহাসে কথা বলে না, বলতে গেলে তার নিজের লজ্জা হয়। তাদের দেশে 200, 400, 500 বছর আছে, আর ভারতের ইতিহাসে বলতে গেলে হাজার হাজার বছর এই সংস্কৃতি আছে। সুতরাং বলে না, ব্রিটিশ আমল থেকে বলা হচ্ছে না, কিন্তু এখন বলা দরকার। সেই জন্য ওই আন্তরাষ্ট্রীয় কৃষ্ণ ভাবনামৃত সঙ্গে ভারতের প্রাচীন ইতিহাস সারা বিশ্বের কাছে তুলে ধরছে যে এই মতন গৌরব ইতিহাস আর কোথাও পাবেন না, এই থেকে উপকার পাবেন। এইরকম তুলে ধরা হচ্ছে সারা বিশ্বে মহাভারত, অনন্য আমাদের ভারত ইতিহাস। আর মানুষ শোনে, তারা আনন্দ পাচ্ছে যে সত্যি আমাদের মানুষ হওয়া একটা উদ্দেশ্য আছে। তো চৈতন্যদেব যখন এসছে, সেই দিনের কথা 500 বছর মাত্র। এখনো তো চৈতন্যের জন্মস্থান আছে শ্রী মায়াপুরে, এখনো নিত্যানন্দ জন্মস্থান আছে একচক্র বীরভূমে, এখনো তো সব লীলাভূমি রয়েছে হালিশহর, বরানগর, আদি সপ্তগ্রাম, শান্তিপুর, কাটোয়া, অম্বিকা কলনা, এইসব জায়গা ছিল গৌরাঙ্গ মহাপ্রভু সব লীলাভূমি। এখনো সেই সব জায়গায় গিয়ে প্রাচীন প্রাচীন মন্দির দেখতে পারেন। সেই সব মন্দির অনেকই ভাঙন ধরেছে। তাই জন্য প্রভুপাদ একটা ট্রাস্ট করেছেন, ভক্তি বেদান্ত স্বামী চ্যারিটি ট্রাস্ট। চৈতন্য দেবের যত প্রাচীন মন্দির সংরক্ষণ করার জন্য, যাতে ভক্তবৃন্দ যাত্রী সেখানে আসতে পারেন দীর্ঘদিনে এবং সেই সব দিব্য স্থানে ভ্রমণ করে নিজের আত্মাকে পবিত্র করতে পারেন। সে এখন বেশি এই বিষয়ে বলতে পারি না। আপনারা যদি জানতে চান আমাদের চ্যারিটি ট্রাস্টের বিষয়, সেটা আমাদের ঠিকানা চিঠি লিখুন। প্রচুর মন্দির নির্মাণ এবং সংস্কার কাজ আমরা করি এবং আমাদের সঙ্গে অনেক অন্যান্য সংস্থা আমাদের হাত মিলিয়ে দিচ্ছি। কেন আমরা চাই ভারত এবং বিশেষ বাংলা ভূমিতে যত প্রাচীন ঐতিহ্য দিব্য পবিত্র স্থান আছে সংরক্ষণ হবে, সেই জন্য আপনাদের কাছে আমার সহানুভূতি অভিলাষ করি।